Raniganj-এর মঙ্গলপুর গ্রামে নবনির্মিত কমিউনিটি হলের উদ্বোধন হল শনিবার। Shyam Sel and Power Limited-এর সহায়তায় ও শ্যাম মেটালিক ফাউন্ডেশনের অর্থানুকূল্যে পনেরো লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হয় কমিউনিটি হলটি। ফিতে কেটে কমিউনিটি হলের উদ্বোধন করে রানীগঞ্জ দুই নম্বর বরো চেয়ারম্যান মুজাম্মিল হোসেন শাহজাদা।
আসানসোল পুর নিগমের রানীগঞ্জ দুই নম্বর বোরোর অন্তর্গত পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের মঙ্গলপুরে নবনির্মিত কমিউনিটি হলের উদ্বোধন হল শনিবার। Shyam Sel and Power Limited-এর সহায়তায় ও শ্যাম মেটালিক ফাউন্ডেশনের অর্থানুকূল্যে তৈরি হয় কমিউনিটি হলটি। ফিতে কেটে কমিউনিটি হলের উদ্বোধন করে রানীগঞ্জ দুই নম্বর বোরোর চেয়ারম্যান মোজাম্মিল হোসেন শাহজাদা। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্যাম সেল অ্যান্ড পাওয়ার লিমিটেডের director Sumit Chakraborty, Shyam Sel and Power লিমিটেডের G M G S Naidu, A G M commercial Mangalpur ইউনিটের উজ্জ্বল চ্যাটার্জি, পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আপ্তারি খাতুন, পল্লবপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য নির্মল পাল সহ মঙ্গলপুর গ্রামবাসীবৃন্দ। শ্যাম মেটালিক ফাউন্ডেশনের অর্থানুকূল্যে পনেরো লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হয় কমিউনিটি হলটি। শ্যাম সেল অ্যান্ড পাওয়ার লিমিটেডের ডাইরেক্টর সুমিত চক্রবর্তী বলেন, দীর্ঘ চব্বিশ থেকে পঁচিশ বছর ধরে Shyam Sel and Power Limited কারখানা চলছে। এই কারখানা চালানোর পাশাপাশি তারা চায় তাদের আশেপাশে গ্রামের উন্নতি এবং গ্রামের মানুষের পাশে দাঁড়াতে ও সাহায্য করতে। মঙ্গলপুরের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের স্কুলে ঠান্ডা জলের মেশিন, এছাড়াও আশেপাশের এলাকায় সোলার স্ট্রিট লাইট লাগিয়েছে কারখানা কর্তৃপক্ষ। শুধু মঙ্গলপুরই নয়, জামুরিয়া, উড়িষ্যা, মধ্যপ্রদেশের যে ফ্যাক্টরিগুলি রয়েছে সেখানকার আশেপাশের অঞ্চলের মানুষের জন্য সাহায্য করে থাকে শ্যাম সেল অ্যান্ড পাওয়ার লিমিটেড। এই কমিউনিটি হলটি গ্রামবাসীদের প্রয়োজনে তৈরি করা হয়েছে। সাথে শৌচালয় তৈরির যে আর্জি রয়েছে সেটিও দ্রুত পূরণ করার আশ্বাস দেন তিনি।
আজকের আমরা Shyam Sel and Power Limited company এই মঙ্গলপুর অঞ্চলে দীর্ঘ প্রায় চব্বিশ পঁচিশ বছর ধরে আমাদের এই কারখানা চলছে। আমরা আমাদের যে চেয়ারম্যান স্যার আছেন মহাবীর প্রসাদ আগারওয়াল, শ্রী মহাবীর প্রসাদ আগারওয়াল আমাদের সবসময় বলেন যে আমরা শুধুমাত্র ব্যবসা করতে আসিনি, আমরা শুধুমাত্র একটা কারখানা চালাতে আসিনি, তার পাশে পাশে পাশাপাশি আমাদের আমরা চাই যে যে গ্রাম আছে সেই গ্রামের উন্নয়ন হোক এবং এই অঞ্চলের মানুষের পাশে যাতে আমরা দাঁড়াতে পারি, সেই লক্ষ্য নিয়েই আমরা এই মঙ্গলপুর শাখা বা জামুরিয়া শাখা বা আমাদের সুদূর উড়িষ্যাতে, মধ্যপ্রদেশে, অন্ধ্রপ্রদেশে যে প্লান্ট আছে, যে ফ্যাক্টরি আছে, সেই সমস্ত ফ্যাক্টরিতেই আমরা চেষ্টা করি আমাদের সাধ্যমতো সেই অঞ্চলের মানুষের সাথে থাকার, পাশে থাকার। আজকের একটা কমিউনিটি হল হলো, এর আগে কিছু আলোর কাজ হয়েছে, এইটা দিয়ে একটা যাত্রা শুরু হলো।
রানীগঞ্জ থেকে সঞ্জয় ভান্ডারের রিপোর্ট, Public Times.